পর্দায় যাকে দেখছেন তিনি কোনো সিনেমার নায়ক নয়, তবে নায়ক না হলেও তার চলাফেরার গেটআপ দেখে ভরকে যেতে পারে যে কেউই। পায়ে লাল জুতো, চোখে নীল সানগ্লাস, পরনের সাদা রঙের টি শার্টের সঙ্গে ম্যাচিং করে মাথায় সাদা টুপি, এসবই তাকে আলাদা করেছে অন্যদের থেকে। পেশাদার ক্রিকেটার হয়েও ফ্যাশনের দিক থেকে করেন না কোনো আপোষ। হ্যাঁ, তিনি অনেকের চোখেই দেশেরা উইকেট রক্ষক নুরুল হাসান সোহান। চলনে বলনে যে কোনো হিরোকেই চ্যালেঞ্জ জানাতে পারা সোহান ক্রিকেট মাঠে প্রতিপক্ষ বোলারদের চ্যালেঞ্জটাই সেভাবে জানাতে পারেনি কখনোই। মাসখানেক বাদেই টাইগারদের পাকিস্তান সফর, সেই সিরিজেই হয়তো নিজেকে প্রমাণ করতে চাইবে এই উইকেট রক্ষক ব্যাটার। তবে তার জন্য তো সবার আগে প্রয়োজন দলে জায়গা করে নেয়া, আর সেজন্যই কিনা সোহানের মাঠমুখী হওয়া। তাই তো এদিনও মিরপুরে পা পড়ল সোহানের।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
তবে সেটি নায়কের বেশে। নিজের গাড়িতে করে মিরপুরে এসেই সোহানের গন্তব্য সরাসরি একাডেমি মাঠ। সেখানে গিয়ে ট্রেনারকে সঙ্গে নিয়ে কাজ করেন নিজের ফিটনেস নিয়ে। নায়কের বেশে বেশ কিছুক্ষণ রানিংও করতে দেখা গেছে এই তারকাকে। রানিংয়ের আগে অবশ্য দেখা হয়েছিল সতীর্থ সাদমান ইসলাম ও মাহমুদুল হাসান জয়ের সঙ্গেও। শুধু সাদমান ইসলাম নয়, এদিন মাঠে এসেছিল টাইগারদের সাবেক টেস্ট ক্যাপ্টেন মমিনুল হকও। তার কারণ ওই যে মাসখানেক বাদে টাইগারদের পাকিস্তান সফর, আর সেখানেই যে রয়েছে দুই ম্যাচের টেস্ট সিরিজ, আর সেজন্যই কিনা সাদমান, মমিনুল, সোহানদের এই প্রস্তুতি। nurul hasan sohan বাংলাদেশের জার্সিতে সর্বশেষ ম্যাচ খেলেছে গেল বছরের ডিসেম্বরে। নিউজিল্যান্ডের বিপক্ষে সাদা পোশাকের সেই ম্যাচেও ছিলেন একেবারেই ব্যর্থ। প্রথম ইনিংসে 7 আর দ্বিতীয় ইনিংসে ইয়া বড় 1-0। এরপরে আর দেশের জার্সিতে খেলা হয়নি একটি ম্যাচেও। হবেই বা কি করে, দলে টিকে থাকতে হলে তো ব্যাট হাতে পেতে হবে রানের দেখা, আর সোহানের ক্ষেত্রে সেই রান খরাই পেয়ে বসেছে। উইকেটের পেছনে যতটা সফল সোহান, ব্যাট হাতে ঠিক ততটাই ব্যর্থ। তাই তো সোহানের এমন পারফরমেন্স বারবারই হতাশ করছে ভক্ত সমর্থকদের। দিবাকর চৌধুরী, কালবেলা।